যে আমরা নোংরা নোংরা আবর্জনাগুলোকে ফেলি, যেমন প্লাস্টিক, পলিথিন, তারপর হচ্ছে মানে খাবারের পর যে অবশিষ্টাংশ, সমস্ত কিছু আমরা বিভিন্ন স্থানে হচ্ছে কি ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিই। তো এগুলোর মাধ্যমে কী হয়? এগুলো হচ্ছে আমাদের যে প্লাস্টিক জাতীয় যে পদার্থগুলো, ওগুলো হচ্ছে মানে কোনো দিন মানে ভেঙে যায় না এবং হচ্ছে মাটিতে মিশে যায় না। তো এগুলো হচ্ছে যে প্রকৃতিতে যদি থাকে বেশিরভাগ, তাহলে এখান থেকে বিভিন্ন রোগ জীবাণু ছড়াতে পারে। তো এই সকল রোগ জীবাণুর মাধ্যমে আমাদের দেহ আক্রান্ত হতে পারে এবং পরবর্তীকালে আমাদের বিভিন্ন শারীরিক যে সমস্যা, যে শারীরিক সমস্যাগুলো দেখা দিতে পারে। তো এই সমস্ত শারীরিক সমস্যাগুলোকে আটকানোর জন্য আমাদেরকে যে নোংরা আবর্জনাগুলোকে গ্রামের একটা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। যার জন্য কী হবে? যার জন্য সেই যে নোংরা আবর্জনাগুলো থেকে যে রোগ জীবাণুগুলো ছড়াতো, সেই সমস্তগুলো ছড়াবে না। সেটা একটা স্থানে যখন আমরা ফেলবো, সেই স্থানটা ফেলার পর যখন এটা ভরাট হয়ে যাবে, সেটা আমরা হচ্ছে কি মাটি দিয়ে পূরণ করে দেবো। যার ফলে কী হবে? যার ফলে ওটা 100 বছর বা 200 বছর পর সেখান থেকে আর কোনো প্রকার আমাদের যে রোগ জীবাণু, সেই রোগ জীবাণু আর ছড়াবে না। তো এই সমস্ত কিছু আমাদের সকলের কল্যাণের জন্য এই সমস্ত কিছু গ্রামের লোকজনদেরকে ভাবা উচিত এগুলো বিষয়ে। এবং হচ্ছে অবশ্যই এই কাজগুলো করা দরকার এবং গ্রামের একটা নির্দিষ্ট স্থানে যে নোংরাগুলো, অবশ্যই সেগুলো ফেলা দরকার। এর ফলে আমাদেরই উপকৃত হবে এবং আমাদের শরীরে। তো এরপর হচ্ছে আমরা যে বিভিন্ন ক্রিয়াকলাপ করে থাকি, বিভিন্ন কাজকর্ম করে থাকি, আমরা হাতের সাহায্যে লেখাপড়া করি, তারপর বিভিন্ন কাজকর্ম করি। তো আমাদের হাতের মধ্যে বিভিন্ন নোংরা হচ্ছে আবর্জনা।